ভাষা নেই।
মিন্টু ভাই কেমন আছেন?
গাছ আমরা রোপণ, এবারকে আমরা যত্ন সহকারে গাছ রোপণ করব এবং যত্ন করবো, আমরা আগাছা মুক্ত করব।
কি টপ আনতেছেন? রোপণ করব, যত্ন করব, হ্যাঁ আগাছা মুক্ত করব, ঠিক। বস্তা কেটে শেষ, এখন আমরা বের করবো গাছগুলো। এই যে গাছ কেটে বের করো তো আগে, হ্যাঁ এই গাছটা আগে বের করো। হ্যাঁ, back to come my official another new video. আজকে কিন্তু এই যে আমি স্কুলে চলে আসছি অফ ডেতে। তো স্যার আজকে আমাকে ফোন দিয়েছিল, স্যার বললো যে আসলে স্কুলে অনেকগুলো ছোট ছোট যে টবগুলো আছে সেগুলোতে আসলে গাছ লাগাতে হবে। তো আমরা এর আগে গাছ নিয়ে আসছিলাম, সেই গাছগুলোতে আসলে মানে অনেক নষ্ট হয়ে গেছে গাছগুলো, আসলে পানি খুব কম দেওয়া হয়েছে এবং গাছগুলো আমরা লাগাইছি, গাছগুলো অনেক ভালো হয়েছে। আর সেই টবগুলোতে আজকে আমরা আবারও নতুন করে গাছ গাড়বো। তো এই গাছগুলো আজকে আনতে যাব মহাস্থানে। আর যেহেতু আমরা এখন এই যে মিন্টু ভাই আছে, মিন্টু ভাই কেমন আছেন?
গাছ গাড়বো আবার কি? গাছ গাড়া কোনো ভাষা নেই। গাছ আমরা রোপণ, এবারকে আমরা যত্ন সহকারে গাছ রোপণ করব এবং যত্ন করবো, আমরা আগাছা মুক্ত করব।
কি টপ আনতেছেন? রোপণ করব, যত্ন করব, হ্যাঁ আগাছা মুক্ত করব, ঠিক। তো এই যে মিন্টু ভাইরা, আনসার ভাই একটা হাই দেন। তো আমরা হচ্ছে ওই যে টপ নামাচ্ছি, তোমাদেরকে একটু দেখাই। আমাদের উপরেও টপ ছিল, টপগুলো আমরা নামাচ্ছি, তোমাদেরকে দেখাই। এই যে টপগুলা, এগুলো টবে হচ্ছে আমরা গাছগুলো গাছছিলাম, সেগুলো আসলে নষ্ট হয়ে গেছে। এবার আমরা নতুন করে আবার সুন্দর সুন্দর গাছ নিয়ে আসবো, ফুল গাছগুলো নিয়ে আসবো। এই যে টবগুলো তোমাদেরকে দেখাই, এই যে এই টবগুলো আমরা নিয়ে আসছিলাম, খুব সুন্দর করে কালারও করা হয়েছিল এগুলো টবে। এবার আমরা গাছ গাড়বো, তোমাদেরকে দেখাই, এগুলো টবে গাছ গাড়বো। তো যাই হোক, টবগুলো নামাচ্ছে উপর থেকে, এই যে খুব কষ্ট করতেছে, আপনাদেরকে দেখাই। এই যে নামাচ্ছে, দুইজন মিলে টবগুলো নামাচ্ছে। আমরা এই টবের মধ্যেই আজকে গাছগুলো রোপণ করব। আর আজকে এই যে বন্ধের মধ্যে আসলে স্কুলের যে প্রকৃতিটা এত সুন্দর, আসলে আমি বলবো যে বন্ধের মধ্যে সবাই একটু ভিজিট করতে আসবা। আমাদের স্কুলটা কিন্তু অনেক সুন্দর পরিপাটি করে সাজানো হচ্ছে। আমাদের অধ্যক্ষ স্যার অনেক সুন্দর করে স্কুলটাকে সাজাচ্ছে। আর আমাদের কিন্তু আম গাছও আছে, তোমাদেরকে দেখাই। এই দেখো আম গাছে কিন্তু অনেক আম ধরছে, দেখো কত আম। এগুলো কিন্তু কাঁচা মিঠা গাছ, এগুলো কিন্তু কাঁচা মিঠা আম গাছ। তোমাকে দেখাই, দেখো কত বড় হয়েছে। ওরে ভাই, এটাও তো অনেক বড় হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, আমরা এখন মহাস্থানের দিকে যাব গাছগুলো কিনতে।
আর এই পাশে কিন্তু তোমাদেরকে দেখাই, এই স্কুল ভবনে কিন্তু আমি কিন্তু অনেকগুলো পেন্টিং করছি, সেগুলো কালারফুল অনেক সুন্দর, আরও নতুন করে কালার করব। তো যাই হোক, আমরা এখন মহাস্থানের দিক যাব। আমি এখন এই যে বাইকের চাবি আমার কাছে, এখন বাইকটা বের করব। তো আমরা যেতে থাকি, তোমরা দেখতে থাকো। চলে আসছি, এই যে আমার পিছনে নার্সারি, সবুজ নার্সারি। তো ভিতরে আমরা ঢুকবো এখন। তো ঢুকে দেখি আসলে কি ফুল গাছ নেওয়া যায়। তো এত সুন্দর জায়গা, আমরা এর ভিতর দিয়ে যাচ্ছি আর কি। হ্যাঁ, এখানে অনেক ফুল গাছ আছে, ফল গাছ আছে, অনেক কিছু আছে। আমরা স্যার ওই পাশে গেছে। মানে এটা মহাস্থানের মধ্যে এত বড় একটা নার্সারি আছে। ও ওয়াও, অনেক সুন্দর একটা জায়গা। আসলে তোমরা যদি গাছ টাছ নিতে চাও তাহলে এরকম নার্সারিতে চলে আসবা। অনেক ফুল গাছ আছে। হ্যাঁ, আর প্রকৃতিটা আজকে অনেক সুন্দর। এই দেখো আমার পিছনে স্যারেরা যাচ্ছে, গাছ নিচ্ছে, দেখতেছে স্যারেরা। তো আমরা কি গাছ নিবো? এটাও তো সেই, এটা বনসাই মনে হচ্ছে। তোমাকে দেখাই। ও রে, গাছটা কিন্তু জোস। এটা একটা আমি নিয়ে যাব বাসায়।
ভাইরে ভাই, এই নার্সারিতে গিয়ে দেখলাম এত বড় একটি লেবু যা কখনো আমি দেখিনি। এত বড় লেবু দেখে আমি পুরাই অবাক হয়ে গিয়েছি। মনে হইতেছে যে এইটা হাফ কেজি ওয়েটের হবে।
চারটা চারটা দেন, ভালো দেখে দিয়ে না পাতাগুলা, ওর মধ্যেই বেছে বেছে দেন। হ্যাঁ, ওই যে ওই দুটা।
এই যে সাইফুল স্যার আম খাচ্ছে নার্সারিতে এসে, কি মিষ্টি নাকি?
অত স্বাদ না, নার্সারি হিসেবে মনে করছিলাম আমের স্বাদটা অনেক ভালো হবে, কিন্তু আমাদের সমস্ত অত স্বাদ না।
আচ্ছা,
আমি মনে করি মনে হয় এরকম আমটা যদি কেউ হুট করে পেয়ে যায়, মনে করেন যদি খাবে।
এই যে গোলাপগুলা দেখো কি সুন্দর ছোট ছোট গোলাপ, একবার ঝাপড়া দেখে দেন, ঝাপড়া দেখে দেন, ঝাপড়া দেখে গোলাপ দেন, ঝাপড়া। আর একটা দেন, অন্য কোনো কালার দেন, গোলাপি দেন। গোলাপি নাই, এটা তো লাল, একটা গোলাপি দেন, একটা লাল দেন, না হলে একটা হোয়াইট দেন।
অন্য কালার আপনি যদি এখন
এরকম কালার হবি না
ভালো হোক, করে ফেলান। আমাকে কাট দিবি না, নার্সারি দেখলাম না, নার্সারি আমাকে দেখ করলে।
তো ভিতর ঢুকে দাও, হন দাও।
আজকে বৃক্ষরোপণের যে একটা অভিযান সেটি পরিচালনা করবে শুভকুমার রয়, আর এদিকে আছে ইয়াসিন। সবুজ নার্সারি, সেই নার্সারি থেকে কিন্তু নিয়ে আসছে। দেখো গাছগুলো মোড়ানো আছে এবং একটু পরেই ওই যে ওই পাশে যে টবগুলো রাখা আছে, খালি টব, সেই টবগুলোতেই কিন্তু এই গাছগুলো লাগানো হবে।
হাত শেষ, হাত শেষ। এই কাটো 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 কাটো।
তোমাদের দেখাই,
বিভিন্ন ধরনের গাছ আনছি আমরা।
খোলা শুরু হয়ে গেছে,
খোলা শুরু হয়ে গেছে। ইয়াসিন বিশাল বড় একটা দা দিয়ে কাটতেছে।
খোলা শুরু হয়ে গেছে। ওষিগুলো গ্যাস করে কেটে দিলাম,
হ্যাঁ, ঘ্যাস ঘ্যাস করে কাটে দাও রশিগুলা, আর গাছগুলো বের করো।
দেখো দেখো, ও রে।
বস্তাটা মুড়ে দিলাম। এখন গাছগুলো বের হলো।
হ্যাঁ, এবং বস্তাটা আমরা রেখে দিব পরবর্তীতে আরো যদি।
বস্তাটা কেটে ফেলায়,
হ্যাঁ, কাট ফেলাও, কাট ফেলাও, বস্তাটা কাটো।
একটু এপাশে ধরতে হবে।
হ্যাঁ, ধরতে হবে। হ্যাঁ ঠিক আছে।
এই যে বস্তাটা
এই যে আপনারাও বস্তা এভাবে কাটবেন। এই দেখেন বস্তা কেটে শেষ। এখন আমরা বের করব গাছগুলো। এই যে গাছ কেটে বের করো তো আগে।
গাছগুলো এখন বের করা হচ্ছে।
হ্যাঁ, এই গাছটা আগে বের করো।
আগে এই ছোট্টটা বের করে ফেলা।
হ্যাঁ, ওয়াও, সুন্দর একটা গাছ নিয়ে আসছি।
এই যে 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 গাছটা, এই যে গাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা গাছ।
এই সিরিয়ালে সাজাও, সাজাও।
হ্যাঁ,
হ্যাঁ, এই ইয়াসিন খুব হেল্প করতেছে আজকে সারাদিনই। ইয়াসিন আমাদের সাথে ছিল।
প্রচন্ড গরম,
প্রচন্ড গরম লেগেছে ইয়াসিনের, ইয়াসিনের প্রচন্ড গরম লেগেছে। হ্যাঁ,
সেই গরম, প্রচন্ড গরম লাগতেছে। এটা।
এই গাছটাই হেভি হচ্ছে, রোপণ হচ্ছে। এবার গোলাপ, বনসাই গোলাপ, গোলাপ হচ্ছে, গোলাপ দিচ্ছি আমরা।
আর একটা গোলাপ আর কাঠ গোলাপের
চিনছেন?
তিনে পার করে দিছি।
ওকে, এই এনকে করে খুলতে হয়, খোলাটাও তো শিখলেন না দেখি।
এটা দেখ নাকি
বাবু বাবু দুই একটা ইয়ে তুলে নেন।
ঘাসগুলো সরাও। হ্যাঁ,
তো ওই দুটো অফিসের যাবি। আমাদের সাথে ক্যামেরায় আছে যিনি, তাকে একটু দেখেন। এই যে বাবু, গাছ রোপণ হচ্ছে,
নিচে নিচে অত ভুল করা লাগবে।
সোজা হয়নি। হ্যাঁ।
গোলাপ গাছ গাড়বো। আনসার ভাই খুব ঘেমে গেছে, আনসার ভাই অনেক শ্রম দিছে আজকে।
হ্যাঁ,
হ্যাঁ আনসার ভাই, আপনি এই ইয়া গাছ চিনেন না?
না চিনি ঠিকই, কিন্তু নাম পরিবর্তন করেছি।
ও ও আচ্ছা আচ্ছা। দেখতে দেখতে কিন্তু আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আর যেহেতু দুপুরকে লাঞ্চ একটু করলাম আর ফ্রেশ হলাম, গাটা খুব ঘেমে গেছিলো, তো টি শার্টটা একটু চেঞ্জ করলাম। এখন আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো এই শার্টটা কিন্তু আমি নিয়েছিলাম লাইফ ওকে থেকে, আর লাইফ ওকে কিন্তু এখন বগুড়ায় আসছে, তোমরা জানো। তোমরা চাইলে কিন্তু লাইফ ওকে থেকে পারচেস করতে পারবে, অনেক ডিসকাউন্ট থাকে, অনেক ভালো, ঠিক আছে। তো ওখানে আমার ভাই আছে, ও আসলে আমাকে অনেক সুন্দর সুন্দর এই শার্টগুলো মানে দেয় আর কি, বেচে দেয়, আর আমি ওকে পারচেস করি ওখান থেকে, আমার ভালো লাগে। তো যাই হোক, দেখতে দেখতে আমি ভিডিও শেষ পরে চলে আসছি। আর তোমরা কিন্তু দেখলে আজকে স্কুলে কিন্তু আমাদের অধ্যক্ষ স্যারের নির্দেশনায় আমরা কিন্তু অনেকগুলো গাছ কিনেছিলাম, সেগুলো গাছ লাগাইছি, টবে রোপণ করছি। আর এইদিকে কিন্তু আরও গাছ নিয়ে আসছিলাম, সেগুলো কিন্তু আমাদের অলরেডি সুন্দরভাবে। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, এবং অবশ্যই অবশ্যই যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আশা করছি আরও নতুন নতুন ভিডিও আসবে, স্কুল রিলেটিভও ভিডিও আসবে, তোমরা কিন্তু দেখতে পারবে। আর আমার যে স্টুডেন্টরা আসো, যারা আমার ফ্যান ফলোয়ার যারা আসো, তারাও কিন্তু এই ভিডিওটা দেখবে এবং শেয়ার দিবে। এটা কিন্তু একটা শিক্ষণীয় একটা ভিডিও, এটা কিন্তু তোমরা চাইলে কিন্তু তোমাদের বাসা বাড়িতেও সুন্দর সুন্দর গাছ রোপণ করতে পারো। তো যাই হোক, আমরা কিন্তু স্কুলের জন্য অনেক গাছ রোপণ করতেছি, আর তোমরা বন্ধের পরে আসলেই দেখতে পারবে এই গাছগুলো কিন্তু তোমাদের অনেক ভালো লাগবে। তো আশা করছি তোমরা ভিডিওটা দেখবে। আর আজকের মতন এখানেই ভিডিও শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.